শিক্ষার্থী জুটের পক্ষ থেকে যে ইস্তেহার সেই ইস্তেহারের যে বৈশিষ্ট্য এবং কোন ডিটেল বর্ণনা পাঠ করে অনুরোধ করছি আমাদের এজিএস পদপ্রার্থী যিনি ছাত্র শিবিরের শাখার সেক্রেটারি এবং আমাদের উচ্চ শিক্ষার্থী জুটের এজিএস পদপ্রার্থী আমাদের মহিউদ্দিন খান মহিউদ্দিন অনুরোধ করছি আমাদের ইস্তেহার পাঠ করার জন্য আমি আমাদের যে ইশতেহার সেই ইশতেহার শুরু করছি আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস করার পথরাত্রী আমরা থামব না আমরা এই প্রোগ্রাম করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাই তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা সাম আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে এদিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি এটা হচ্ছে সিক্স ইয়েস এবং সিক্স অর্থাৎ ছয়টা বিষয়ের দিকে আমরা জোর দিব আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে ছয়টা বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই থাকবো ইনশাল্লাহ এবং ছয়টি বিষয় যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি এ ধরনের ছয়টি বিষয়কে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব যার কিছু বিষয় এখনো রয়েছে আমরা যে বিষয়গুলো বাস্তবায়ন করতে চাই অর্থাৎ ছয়টা বিষয়ে যে বিষয়গুলোতে আমাদের বাস্তবায়ন করব সেগুলো হচ্ছে নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন এবং কেরিয়ার গঠনের পর্যাপ্ত ছয়টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকবো আমরা যদি নির্বাচিত হবে আমরা যে বিষয়গুলোকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই সেই বিষয়গুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন এবং সহিংসতা যেটি আমরা ছাত্রলীগের আমলে আমরা দেখেছি ক্যাম্পাসে মনোরম কালচার বৈষম্যমূলক নীতি ও আচরণ আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে বৈষম্যমূলক নীতি এবং আচরণের মাধ্যমে ক্লাসরুমে এবং বৈষম্যের শিকার হয়েছে চতুর্থত মাদক ছিনতাই এবং চাঁদাবাজি আমরা মাদক ছিনতাই এবং চাঁদাবাজি নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং এর আশেপাশের এরিয়াগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি সেই সমস্যাগুলো আমরা দূর করব লাঞ্চের পরে আসেন কালচার বিশ্ববিদ্যালয়ে যে অ্যাডমিনিস্ট্রেটিভ জটিলতা আলpita দੌਰত্ব আমরা দেখেছি এই দੌਰত্ব আমরা কমিয়ে আনব ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং দুর্ভাগ্য সহ আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার বুলিং এবং ইসলামোফোবিয়া যথেষ্ট উপকরণ রয়েছে আমরা নির্বাচিত হলে এই দুটি বিষয়কে একসাথে বিস্তারিত করব ইনশাআল্লাহ আমাদের যে ওভারঅল ইস্তেহার এই ইস্তেহারটা আমরা 36শে জুলাই থেকে ডিজাইন করেছি অর্থাৎ আমাদের টোটাল ইস্তেহার হচ্ছে 36টা এবং আমরা বারো মাসে এই ছত্রিশটা চেঞ্জ নিয়ে আসবো আমাদের হচ্ছে যে মাসে পরিবর্তন আমাদের প্রথম যে ইস্তেহার সেটি হচ্ছে ডাক্স নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ডাকসু নির্বাচনের ব্যবস্থা করা অর্থাৎ ডাক্ত নির্বাচন নিয়ে আমরা অনিশ্চয়তা দেখেছি আমরা বারবার বলেছি ডাক্স নির্বাচন কিভাবে হবে এটির জন্য শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম অর্থাৎ ডাকসুর নিজের সে থাকা দরকার কিন্তু এবারও আমরা এ ধরনের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনা দেওয়ার পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটিকে আমলে না নিয়ে আগের মতো সৈরাচারী কায়দায় ডিসির যে অর্থাৎ ক্ষমতা দিয়ে রেখেছে আমরা জানিয়ে আমরা যেটা বাস্তবায়ন করতে চাই আমরা নির্বাচিত হলে অবশ্যই এটা এনশিউর করব যে আহ ডাক্তো নির্বাচন ক্যালেন্ডার ভিত্তিতে হবে আমাদের দ্বিতীয় বিষয় দ্বিতীয় ইশতিহার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফেসিবাদের মুক্ত করা ফেসিবাদের চিহ্ন ও ফেসিবাদী কাঠামো ব্যবস্থা সংস্কৃতি ও চর্চার পুনর উৎপাদন রোধ করা গেস্টরুম গদরুম কালচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করা পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক নৃশংস হামলায় জড়িত সন্ত্রাসীদের একাডেমিক প্রশাসনিক ও আইনি শাস্তি নিশ্চিত করা একই সাথে সাম্য মোফাজল ও আবহকর হত্যা সহ ফ্যাসিবাদী আমাদের সংগঠিত সকল নিপীড়নের সুষ্ঠ তদন্ত অভিযান নিশ্চিত করা আমাদের তৃতীয় ইস্তেহার হচ্ছে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ সিট নিশ্চিত করা আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উত্তর গ্রহণ করা চতুর্থ ইস্তেহার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়া গুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং তিন মাস অন্তর খাবার মান পরীক্ষা করা প্রত্যেক ফ্যাকাল্টিতে মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মিল ভাউচার চালু করা পাঁচ নম্বর ইস্তেহার হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহন নিশ্চিত করা ছাত্রী হলে পুরুষ কর্মচারী যথাসম্ভব কমিয়ে এবং প্রক্টোরিয়াল টিমে প্রয়োজনীয় সংখ্যক নারী সদস্য নিয়োগ দেওয়া ইস্তেহার ছয় ছাত্রীদের জন্য ছাত্রী হলে প্রবেশের বিধিনিষেধ শিথিল করা প্রদর্শন সাপেক্ষে অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি দেওয়া হলে অভিভাবকদের ইশতেহার সাত ছাত্রীদের জন্য মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা মাতৃত্বকালীন সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্লাসে উপস্থিতির বাস কথা শিথিলতা শিথিল করা ইশতেহার আট কমন রুমে নারী কর্মচারী নিয়োগ দেওয়া মা শিক্ষার্থীদের জন্য ব্রেস ফিডিং রুম এবং চাইল্ড কেয়ার কর্নার নির্মাণ করা ইস্তেহার নয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সেবা কেন্দ্রশিক্ষায় বিদেশ গমনের থ্রু শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা ইস্তেহার দশ ডাকসু ওয়েবসাইট উন্নতকরণ এবং অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস টু রিসোর্সেস নিশ্চিত করা ও স্বচ্ছতা বৃদ্ধি করা ইস্তেহার এগারো শিক্ষক মূল্যায়ন পদ্ধতিকে আরো কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে প্রোগ্রাম চালু করা প্রত্যেক ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা ইস্তেহার বারো শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ বিষয়ক কর্মশালা করা আন্তঃ বিশ্ববিদ্যালয়ে গবেষণা ফেস্ট আয়োজন করা স্মল রিসার্চ গ্র্যান্ট ও রিসার্চ ট্রাভেল গ্র্যান্ট চালু করা গবেষণার পরিবেশ নিশ্চিত করা ও গবেষণা সহজ লক্ষ্য করা নিয়মিত সেমিনার ও কনফারেন্সের আয়োজন করা এবং উচ্চ মানের প্রকাশনা নিশ্চিত করা ইশতেহার তেরো কেন্দ্রীয় লাইব্রেরি বিজ্ঞান লাইব্রেরি হল লাইব্রেরি ও পাঠকক্ষ এবং ডিপার্টমেন্টের সেমিনার এগুলোর আধুনিকায়ন নিশ্চিত করে রিসোর্ট গুলো শিক্ষার্থীদের জন্য আরো সহজলভ্য করা লাইব্রেরি সমূহ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা ইশতেহার চোদ্দ সফট স্কিল ডেভেলপমেন্টের উপর ওয়ার্কশপের আয়োজন করা উচ্চশিক্ষা ও কেরিয়ার বিষয়ক সেমিনার কর্মশালা পাশাপাশি ক্যাম্পাসে জব ফেয়ার আয়োজন করা তরুণ উদ্যোক্তাদের নিয়ে স্টার্ট আপ সামিট আয়োজন করা ইস্তেহার পনেরো অ্যালামনাই নেটওয়ার্ক শক্তিশালীকরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা ইশতেহার ষোলো কেন্দ্রীয় মসজিদ হল মসজিদ মন্দির ও অন্যান্য উপসনালয় সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা ছাত্রীদের ইবাদতের জন্য একাডেমিক এরিয়ায় বিশেষ করে কার্যাল হল এরিয়ায় উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা ইশতেহার সতেরো মানসিক স্বাস্থ্য স্বাস্থ্য সেবা ও কাউন্সেলিং সেবার পরিসর বৃদ্ধি করা ইশতেহার আঠারো বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে স্বাস্থ্য সেবার মান বৃদ্ধি করা এবং ইউএমসি স্বাস্থ্য সেবাকে আরো সহজলভ্য করা মেডিকেল সেন্টারে চুক্তিভিত্তিক বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়োগ দেওয়া বিশেষ করে স্ত্রীর বিশেষজ্ঞ নারী চিকিৎসকের ব্যবস্থা করা ইশতেহার উনিশ সারাদেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালের সাথে এমওইউ করার মাধ্যমে শিক্ষার্থী ও তার অভিভাবকদের চিকিৎসালয়ের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা করা স্বাস্থ্য কেন্দ্রিক নির্দেশনে প্রশাসন ও বিমা প্রতিষ্ঠানের সমন্বয় করা অল্পিক বিদ্যাতিক প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা ইশতেহার বিশ ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা ইশতেহার একুশ আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা ইসার বাইশ বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাব উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা সায়েন্স ওয়ার্কশপ কার্স এবং কারাস এর আধুনিকায়ন নিশ্চিত করা গবেষক গবেষণা সহায়তা সফটওয়্যার অনুকূল সমূহের নিশ্চিত করা বিশেষত ইনস্টিটিউট অফ লেদার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি আইলেট। লক্ষ্যে বহিরাগত যানবাহন নিয়ন্ত্রণ ভাসমান হকার ও ভবগুড়েদের উচ্ছেদ করা ক্যাম্পাস এরিয়ায় রেজিস্টার্ড রিক্সা প্রবর্তন ও ভাড়া তালিকা প্রণয়ন করা ইস্তেহার চব্বিশ যৌন হয়রানি ও সাইবার বুলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করা যৌন নির্যাতন বিষয়ে অভিযোগ সেল শক্তিশালী করন ও আইনি সহায়তা প্রদান করা ইসতেহার পঁচিশ ক্যাম্পাসের একাডেমিক ভবনগুলোতে ইস্তেহার ছাব্বিশ হলভিত্তিক সমস্যার সমাধানে গঠন করা এবং ক্যাম্পাস অম্বাস পার্সন নিয়োগ দেওয়া নির্যাতনের অভিযোগ দায়ের করা ও ভিক সাপোর্টের জন্য সাপোর্ট গঠন করা ইশতেহার সাতাশ বিশ্ববিদ্যালয় প্রদত্ত মেইলের অ্যাক্সেসিবিলিটি বাড়ানো ইমেইলের মাধ্যমে বিভিন্ন জার্নাল সাময়িকী ওয়েবসাইটে অ্যাক্সেস রাখা এবং বিভিন্ন একাডেমিক অ্যাপের প্রিমিয়াম অ্যাক্সেস নিশ্চিত করা অ্যালম জন্য অফিসিয়াল ইমেইলের ব্যবস্থা করা ইসতেহার আঠাশ জরাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় নতুন বাস ক্রয় করা মোবাইল অ্যাপে রিয়েল টাইম ট্র্যাকিং এর ব্যবস্থা করা বাসের সংখ্যা ও ট্রিপ বৃদ্ধির পাশাপাশি নতুন রুট বৃদ্ধি করা অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য সকল সেবা চালু করা ইসতেহাজার উনত্রিশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য সারা দেশে সকল অন্তর্ভুক্ত করে গঠন করা ইস্তেহার শিক্ষা কেন্দ্রের কিউরিটরের মাধ্যমে মাঠ পরিচর্যা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক ক্রিয়া প্রতিযোগিতার আয়োজন করা অল্পের শারীরিক শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন ও ইনডোর গেমসের আওতা বাড়ানো ইস্তেহার একত্রিশ

হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করে এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা ইশতেহার পঁয়ত্রিশ পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ সব প্রদূষণ রোধ সুষ্ঠ ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতকরণের মাধ্যমে গ্রিন ক্যাম্পাস গঠন করা ক্যাম্পাসের পরিচ্ছন্নতা রক্ষার্থে প্রতি মাসের শেষের সপ্তাহে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা ইশতেহার ছত্রিশ সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক আধিপত্যবাদ মোকাবেলায় এই অঞ্চলের মানুষের নিজস্ব সংস্কৃতির বিকাশে কাজ করা আমরা যেই সংক্ষিপ্ত ইশতেহার এখানে পাঠ করেছি সেই ইশতেহারের বাইরেও আমাদের বিস্তারিত